সবাই শুনতে চায়। শোনাবো গল্পটা? শোনাবো? দরকার আছে? কার কার দরকার আছে হাত উঠাও। দরকার আছে? দরকার আছে? বলবো? তাহলে বলি বন্ধুরা, একটা ছোট্ট পাখি, একদম চড়ুই পাখির মতো, সে সমুদ্রের মধ্যে গিয়ে তার ছোট্ট ঠোঁট দিয়ে এক এক বুঁদ করে জল উঠাচ্ছে। উপর দিয়ে কত বড় বড় চিল যাচ্ছে, তো নিচে তাকিয়ে দেখে ছোট্ট একটা পাখি ছোট ছোট বুঁদ উঠিয়ে সমুদ্রের তীরের মধ্যে ফেলছে। চিলগুলো নিচে আসে, নিচে এসে জিজ্ঞাসা করে, আরে বন্ধু কি করছো? বলে সমুদ্র শুকাচ্ছি। আরে তুমি সমুদ্র শুকাবে? তুমি সমুদ্র শুকিয়ে দিলে? ছোট্ট একটা পাখি, তোমার ঠোঁটে তো এক ফোঁটা জল আসে না, অসম্ভব। এরা হাসাহাসি শুরু করেছে। তখন ছোট্ট পাখি চিলদের বলছে, বন্ধু তোমরা তো আমাদের চাইতে অনেক বড়, তোমার সাইজ তো অনেক বড়, তোমার ঠোঁটটা তো অনেক বড়, তাহলে সমুদ্র কেন শুকাতে পারবো না? তখন চিলগুলো জিজ্ঞাসা করতে, কেন শুকাতে চাইছো? বলছে, এই সমুদ্রের মধ্যে আমার বাচ্চাটা ডুবে গেছে, আমার বাচ্চাকে আমি বের করবো সমুদ্র শুকিয়ে। এরা বলছে অসম্ভব, করতেই পারবো না, এটা হবেই না, তুমি পারবে না। তখন সেই ছোট্ট পাখি চিলদের বলে, বন্ধু উপদেশ নয়, সাথ চাহিয়ে, সাথ দিন। আর তখন এই চিলেরও সঙ্গে জল উঠানো লেগে গেছে ঠোঁট দিয়ে ঠোঁট দিয়ে। এমন করতে করতে সমস্ত পাখি যখন উপর দিয়ে আসে, আর সমস্ত পাখি যখন দেখে যে কিছু পাখি সমুদ্র থেকে ঠোঁট দিয়ে জল উঠাচ্ছে আর সমুদ্রের তীরে ফেলছে, দেখে সবাই এসে চিলেদের মধ্যে হাসি ঠাট্টা করে জিজ্ঞাসা করে, কি করছো? বলছে এই পাখির বাচ্চা সমুদ্রের মধ্যে ডুবে গেছে, তাকে বের করছি, তার জন্য সমুদ্র শুকাবো। সমস্ত পাখি হাসে। ধীরে ধীরে হাসতে হাসতে দুনিয়ার সমস্ত পাখি যখন আসে তখন সবাই একটাই কথা বলে, বন্ধু উপদেশ নয়, সাথ চাহিয়ে। আর বলতে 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 দুনিয়ার সমস্ত পাখি, দুনিয়ার পৃথিবীর সমস্ত পাখি এসে সমুদ্র শুকানোর জন্য লেগে গেছে, কিন্তু সমুদ্র আর শুকাচ্ছে না। তখন এক পাখি বয়ে রয়ে গেছিল। সে পাখি কোন পাখি? ভগবান বিষ্ণুর বাহন গরুড় রয়ে গেছিল। গরুড় গিয়ে ভগবান বিষ্ণুকে বলে, বিষ্ণু সৃষ্টির দেবতা, আমরা জানি যে সনাতনে বিষ্ণুকে সৃষ্টির দেবতা বলে, আর সেই গরুড় গিয়ে বিষ্ণুকে বলে, ভগবান আমাকেও সমুদ্র শুকানোর জন্য যেতে হবে। তখন বলছে কেন? বলে না, আমার বংশ সমস্ত পাখি ওখানে চলে গেছে, আর আমি সেখানে না গেলে আমার বংশজদের সঙ্গে অন্যায় হয়ে যাবে। তখন ভগবান বিষ্ণু বললেন, কি বলছো গরুড়, পাখি কি আর সমুদ্র শুকাতে পারবে? বলে প্রভু উপদেশ নয়, সাথ দিজিয়ে, সাথ চাইয়ে। আর তা বলে গরুড় চলে এসছে। এসে যখন সমস্ত পাখির সঙ্গে ঠোঁটে জল তুলে শুকানোর চেষ্টা করছিল সমুদ্রে, তখন ভগবান বিষ্ণুর মধ্যে প্রতিক্রিয়া হয়েছে, গরুড় আমার বাহন, সারাদিন আমার সঙ্গে সাথ দেয়, কিন্তু আজ চলে গেছে, আমারও সাথ দেওয়া দরকার। আর যখন ভগবান বিষ্ণু এসে সমুদ্রের মধ্যে দাঁড়ালো, আর তখন সমুদ্র ভয় পেয়ে গেছে, জানে সমুদ্র কত শুকিয়ে দেবে, তার জন্য সমুদ্র কি করেছে, ভিতর থেকে পাখির ছোট্ট বাচ্চাটা এনে তুলে দিয়েছে, যেমন তোমার বাচ্চা, না হলে আমাকে সমুদ্র শুকিয়ে দেবে। তাই বন্ধু, আমি সমস্ত ত্রিপুরাবাসী, সমস্ত জনতার সাথ চাই। দেবে তো সাথ? দেবে, দেবে, সমস্ত মানুষের সাথ চাই। আর আমি আমার যুব মোর্চার সমস্ত ভাই বোনদেরকে বলবো, এখান থেকে গিয়ে বুথে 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 গিয়ে কাজ করা, মানুষের কাছে যাওয়া, যারা এখনো সিপিএম কংগ্রেসে রয়েছে তাদেরকে বলা যে এই পঁচিশ বছর টানা কমিউনিস্টের সরকার, তার আগে যে সরকার ছিল কমিউনিস্ট কংগ্রেসের মিলে ভগত উজান ময়দান যারা তৈরি করেছিল, তাদের সঙ্গে তো কমিউনিস্টের মিলিবন্ধন। এই কমিউনিস্টরা উজান ময়দানের নাম বলে মহিলাদের বলাৎকার যে করে নিয়েছিল, তার ইস্যু করে এ রাজ্যের মধ্যে নাইনটিন নাইনটি এইটে এরা ফেরত এসেছিল, নাইনটিন নাইনটি থ্রিতে এরা ফেরত এসেছিল। আমি তাদের জিজ্ঞাসা করে চাই, কোথায় গিয়েছে উজান ময়দান, কোথায় গিয়েছে আসিফ দাঙ্গা, কোথায় আমাদের মনুতে যে শহীদ মিনার, এগুলোর জবাব চাইলে কমিউনিস্ট কংগ্রেসকে জবাব দিতে হবে। যে নেতৃত্ব কমিউনিস্টের কংগ্রেসে, এরাই ত্রিপুরাকে শাসন করেছে, এরাই ত্রিপুরাকে শোষণ করেছে, এরাই ত্রিপুরার নওজোয়ানদেরকে ড্রাগসের দিকে নিয়ে গেছে। এই ইলেকশন শুধু নরেন্দ্র ভাই মোদীর জিতার ইলেকশন নয়, এই ইলেকশন ত্রিপুরার মানুষের জবাব দেওয়ার ইলেকশন। যারা ত্রিপুরাকে এভাবে শোষণ করেছে তাদেরকে সঠিক জবাব দেওয়ার ইলেকশন। আমি আশা করি আমার সমস্ত যুব মোর্চার ভাইয়েরা সেই বিষয়ে কাজ করবে। আর আমার সঙ্গে একবার ভারত মাতা কি, ভারত মাতা কি, নরেন্দ্র ভাই মোদী কি, জেপি নাড্ডা কি, ডক্টর মানিক শাহ কি, রাজীব ভট্টাচার্য কি, যুব মোর্চা কি, যুব মোর্চা কি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।